কুয়েত প্রবাসীদের জন্য দারুণ সুখবর রয়েছে বন্ধুরা। এই ভিডিওর মাধ্যমে দুটি আপডেট আপনাদেরকে জানিয়ে দেব, যেটা আমাদের প্রবাসীদের জন্য জানা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে কুয়েতে লম্বা ছুটি রয়েছে, প্রবাসীরা এবং যারা কুয়েতি নাগরিক রয়েছেন সবার জন্য এটা প্রযোজ্য হবে। পাশাপাশি দূতাবাস থেকে একটি NID বা আমাদের বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র নিয়ে একটি বিজ্ঞপ্তি দিয়েছে, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো যারা কুয়েতের প্রবাসী রয়েছেন আপনাদের উদ্দেশ্যে দূতাবাসে যে বিজ্ঞপ্তিটা দিয়েছে সেটা হলো, কিছুদিন আগে কুয়েত থেকে যারা NID করতেন বিভিন্ন কারিগরি ত্রুটির কারণে সেটা সাময়িকভাবে বন্ধ ছিল করাটা। তবে বর্তমানে আবার যেই কারিগরি যেটা ত্রুটি ছিল সেটা আবার পুনরায় সেটাকে সচল করা হয়েছে, সঠিক রিপেয়ার করা হয়েছে, যার ফলে এখন যে কোনো প্রবাসী আগের নিয়মকানুন অনুযায়ী কুয়েত থেকে বাংলাদেশের জাতীয় NID card আপনারা বানাতে পারবেন। এটা ছিল একটা সংবাদ। আর একটা সংবাদে কুয়েতের দূতাবাস থেকে বলা হয়, আগামী 4 সেপ্টেম্বর 2025 সাল রোজ বৃহস্পতিবার কুয়েতের বাংলাদেশ যে দূতাবাস সেটা বন্ধ থাকবে এবং পাশাপাশি কুয়েতের সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানও বন্ধ থাকবে। কেননা ওই দিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন উপলক্ষ করে বা রবিউল আউয়াল মাসে যে আমাদের নবীজির জন্মদিন, সেই দিনকে উপলক্ষ করে মূলত কুয়েতে এই ছুটিটা তারা ঘোষণা দিয়েছে। এখন বৃহস্পতিবার এটা আপনারা সরকারিভাবে ছুটি পেয়ে যাচ্ছেন, শুক্র শনিবার তো এমনিভাবে সরকারিভাবে ছুটি, তাহলে 3 দিন আপনারা ছুটি পাবেন, 4 সেপ্টেম্বর, 5 এবং 6। যথারীতি 7 সেপ্টেম্বর রোজ রবিবার থেকে আবার পুনরায় সকল কার্যক্রমগুলি চালু থাকবে। তাই যারা আপনারা কুয়েত প্রবাসী আছেন 4 সেপ্টেম্বর বৃহস্পতিবার দূতাবাসে যাবেন না। আর যারা NID করতে চান বর্তমানে তারা আগের নিয়ম অনুযায়ী NID সবকিছু করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের আপডেট।